এখানে পাঁচমিশালি অনেক ধরনের মাছ আছে, আর এই সবগুলো মাছই ছয়শো টাকা মনে বিক্রি করা হয়েছে, যেটা রীতিমতো আমি শোনার পরে অবাক হয়ে গেছি। আর অবাক হওয়াই হওয়ারই কথা, ছশো টাকা মনে মাছ আবার পাওয়া যায়, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। আর সেটা হলো অনলি পনেরো টাকা কেজি।
একশো টাকা করে কিনছি।
এগুলো একশো টাকা করে কিনছেন দর্শক। সামুদ্রিক গুড়াইচা অনেকটাই দাম কম, আর এত দাম কম হওয়ার কারণে এই যে জুড়ির মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে খুব দ্রুত। এখন দেখা যায় তো মাছগুলো আর আমার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারী ঘাটে এমনও অনেক মাছ আছে একবারে অকল্পনীয় দাম কম, আর সেই মাছটার সন্ধান আজকে আমি পেয়ে গিয়েছি। এতই কম, আসলে আপনারা অবাক হবেন বা যে কেউ অবাক হবে, আমিও অবাক হয়েছি। এই প্রথম বাংলাদেশের ফিশারী ঘাটে রেকর্ড করা হয়েছে যে এই মাছটা অনলি ছয়শো টাকা মন, আর কেজিতে পড়ে পনেরো টাকা কেজি। তাহলে কি মাছ হতে পারে যেটা পনেরো টাকা কেজি? বাংলাদেশের মার্কেটে এমন মাছ হতে পারে। আর সেই মাছটি আজকে আপনাদের দেখাবো। আর আজকে জানাবো সবচেয়ে কম দামে চিংড়ি মাছের বাজার দরগুলো, যে মাছগুলো এই বাংলা এই ফিশারী ঘাটে অনেকটাই দাম কম। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক, এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন রেটগুলো যেন জানা হোক। ফিশারী ঘাটে আসলেই বেশিরভাগ মাছই ছোটো মাছগুলো অনেক দাম কম।
ওই কিনলে মাই বইবে না, আই তোমার রাখি তুমি ঝামেলা তোমার করতে পান খাবে না,
তার ভিতরে সবগুলো মাছ দেখতে পারতেছেন বিক্রি হয়ে গেল এই এই মাত্র একশো টাকা কেজিতে।
তোমার করতে পান খাবে না।
আর একটু যদি দেখাই আপনাদের মাছগুলো, এই যে দেখুন গুঁড়া মাছগুলো। এটা কি শুটকি খাওয়ার জন্য না কাঁচা খাওয়ার জন্য?
না না, এগুলো সবজির জন্য, সবজি দিয়া এই চিংড়িগুলা খায় ভালো, বুঝছেন?
সবজি দেয়া খাওয়ার জন্য, কাঁচা খাওয়ার জন্য
হ্যাঁ, সবজি সবজি, হ্যাঁ, এগুলো সবজির জন্য।
দর্শক। আর ফিশারী ঘাটে আরও কম দামি অনেক মাছ আছে যেগুলো দেখতে পারবেন। এইভাবে ঝুড়িতে ঝুড়িতে সাজানো হয়েছে, মাছগুলো বিক্রি হয়ে গেছে। আর এই মাছগুলোর দামও অনেকটাই কম, কেজি হিসাবে বলতে গেলে একশো পঁচিশ বিশ টাকা এই রেটে পড়ে মাছগুলো। তার চেয়ে কম দাম হলো এখানে ছুরি মাছ, এবং এই ছুরি মাছগুলো গুঁড়া ছুরি। তবে এই মাছগুলো মেনত শুটকির জন্য বিক্রি করা হয় বা শুটকির জন্য কিনে নেয়। আর এটা হলো ফাইসা মাছ, সামুদ্রিক ফাইসা, এটাও শুটকির জন্য কিনে নিয়ে যাওয়া হয়। আর এই মাছটা আজকে ছয় হাজার টাকা মনে বিক্রি হয়েছে, কেজিতে একশো পঞ্চাশ টাকা পড়ে।
আর দর্শক, এখনো অবিকৃত আছে এখানের ফাইসা মাছগুলো। আর সামনে ফাইসা মাছগুলো বিক্রি হয়েছে, ওগুলো রেটগুলো আমি জানবো এবং জানাবো। চলুন। ফিশারী ঘাটে আরেকটা চমক, এই প্রথম কোনো মাছ বিক্রি হয়েছে এবং সেই মাছটা আমি আপনাদের দেখাবো। এই মাছটা ছশো টাকা মন, অনলি ছশো টাকা মন। এই প্রথম আমি দেখলাম এমন মাছ যেটা ছশো টাকা মনে বিক্রি করা হয়েছে। আর আপনাদের যদি একটু কাছে কাছে থেকে দেখায়, এখানে পাঁচ মিশালি অনেক ধরনের মাছ আছে, প্লাস কাইকা কাঁকড়া আছে। আর এই সবগুলো মাছই ছশো টাকা মনে বিক্রি করা হয়েছে, যেটা রীতিমতো আমি শোনার পরে অবাক হয়ে গেছি। আর অবাক হওয়াই হওয়ারই কথা, ছশো টাকা মনে মাছ আবার পাওয়া যায়, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। আর সেটা হলো অনলি পনেরো টাকা কেজি। তো দর্শক, আসলে অবাক হওয়ারই কথা। আর এই মাছগুলো হলো মাছের খাদ্য, এগুলো শুকানোর পর গুঁড়ো করে মাছকে দেওয়া হবে। এই গুঁড়া মাছগুলো যেগুলো পাঁচ মিশালি আইটেম আছে এই মাছের ভিতরে। তবে এই প্রথম রেকর্ড হয়ে গেল ছয়শো টাকা মনে মাছ। আর এইখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ফাইসা মাছগুলো। আর এই মাছগুলো পাঁচ হাজার পাঁচশো বা ছয় হাজার টাকা এই রেঞ্জে বিক্রি করা হয়। এইটাও কিন্তু শুকানোর পর গুঁড়ো ছয় হাজার পাঁচশো টাকা মন।
এটা ছয় হাজার পাঁচশো টাকা মূল,
আর এটা কেজিতে পড়ে প্রায়
দেড়শো একশো সাড়ে পাঁচশো টাকা,
একশো বাষট্টি টাকা
আটশো।
আটানা বা পঞ্চাশ পয়সা। এইভাবে ফিশারি ঘাটে আপনারা দেখতে পাবেন এই ধরনের মাছগুলো, ছোটো মাছগুলো, যেগুলো প্রাইসটা অনেকটাই কম। সামুদ্রিক মাছ হিসাবে এই মাছগুলো কিন্তু বিশেষ করে কাঁচা খাওয়ার থেকে শুটকি বেশি তৈরি করা হয়। আর আমি সামনে যাব আর আজকে আপনাদের দেখাবো চিংড়ি মাছের রেটগুলো সবচেয়ে কম দাম, যে চিংড়ি মাছ প্রায় একশো টাকা কেজি এবং দুশো টাকা, আড়াইশো, তিনশো এই রেঞ্জের। আজকে ফিশারি ঘাটে যতটুকু খেয়াল করলাম চিংড়ি মাছটা একটু বেশি আসছে, টাইগার চিংড়ি।
এদিকে আসেন, এদিকে আসেন, মাত্র একশো তিরিশ টাকা কেজি, একশো তিরিশ টাকা।
দর্শক
দেখে যান, দেখে যান, একশো তিরিশ টাকা কেজি মাত্র।
এই দেখুন একশো অনলি একশো তিরিশ টাকা কেজি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
সামনে আমি একশো টাকা কেজি দেখে আসছি। এর চেয়ে একটু গোড়া বা আর একটু ভাঙ্গা বা সেম সেমটাই হতে পারে একশো তিরিশ টাকা কেজি।
আর এটা জেতা জেতা একদম জেতা, মাত্র একশো তিরিশ টাকা কেজি।
এত কম দাম হওয়ার কারণ কি? এই চিংড়ি মাছ একশো তিরিশ টাকা কেজি, এটা তো আসলে ধরতেও তো তেল খরচ অনেক যায় বা অনেক কষ্ট হয়।
এত কম পানির দরে, পানির দরে দিয়ে দিছি, কম কেন সেটা বলতে পারবো না।
পানি ধরে দিয়ে দিচ্ছে। এটা কি চিংড়ি?
এটাই ইসা মাছ,
এটা কি ইচা?
এটা এটা বড় সাইজ।
বড় সাইজ, ওটারে বলে গুড়া ইচা।
হ্যাঁ, এটা করকুচ জৈসা বলে, করকুচ জৈসা বলে।
আর এটারে কি ইচা? না, ইচার তো নাম আছে, করকুট্টা ইচা। করকুট্টা ইচা
সাজি হস্ত গিয়ে বুঝছো না, মানুষের কথা তাড়াতাড়ি আইনি বেলাই ইসে মাছ হস্ত গিয়ে এখন
সস্তা কত টাকা করে বিক্রি করেন এটা?
এই দুইশো বিশ টাকা করে
দুইশো বিশ টাকা।
দিয়া দাও না। আরে হস্তা মাঝে আইস না সাতশো
না
টাইগার ইচা এটা তিনশো টাকা।
টাইগার ইসে টাইগার ইসে লইছি না তো টিয়া বিশ টিয়া না লইছি,
আর ফিশারি ঘাটে এই ধরনের ইচা মাছ আপনারা
কয় কেজি নেবেন? কয় কেজি?
আরো অ্যাভেলেবেল পাবে, কালকে আসলে আরো বেশি পাবেন।
অহরহ পেয়ে যাবেন। আর কালকে আগামীকাল আসলে
হ্যাঁ কালকে সকাল করে চলে আইবে কিন্তু।
একদম দেড়শো, একদম
আগামীকাল আসলে এই ধরনের ইচা মাছ অনেক বেশি পেয়ে যাবেন।
মনির ভাইয়ের একটা বালা করে মনির ভাইয়ের নাম্বার এবার লইল
এই এই মাছটা অনলি দুশো বিশ টাকা কেজি।
দাদা, ভাইয়ের নাম্বারটা নিয়ে নেন, বাইরে বলেন ভাইয়া ওই টাইম মাছ বিক্রি করে তো ভাইয়ের মনে।
কালকে কি মাছ আরো বেশি আসবে? দর্শকের উদ্দেশ্যে উদ্দেশ্যে আপনি কিছু একটা বলে দেন। দর্শক, কালকে চিংড়ি মাছ থেকে শুরু করে সামুদ্রিক ইচা মাছ আরো বেশি পাবেন। কালকে প্রচুর পরিমাণে জাহাজ এই ঘাটে ভিড়বে, সেটা যেটাকে ফিশিং বোট বলে, এবং যত ফিশিং বোট আসবে মাছও তত বেশি আসবে এই ঘাটে এবং মাছের রেটও কম থাকবে। এই যে এখানে আঙ্কেল মাছ কিনতে আসছে। আঙ্কেল কি খুচরা কিনতে আসছেন এখানে খাওয়ার জন্য, বেচার জন্য? আঙ্কেলে বিক্রি করে। তবে এই ফিশারি ঘাটে যারা আসে পাইকারি বেশি আসে খুচরা কাস্টমার থেকে। তবে এই জায়গাগুলোতে খুচরায় বেশি বিক্রি করা হয়। আর পাইকারি মাছ কিন কিনতে হলে খুব ভোরে চলে আসতে হয়, ভোর পাঁচটার দিকে চলে আসতে হয়। আর পাইকারি মাছগুলো ভোর পাঁচটা থেকে সাতটার ভিতরে বিক্রি হয়ে যায়, বা অনেক সময় আটটাও বাজে। তবে আটটার ভিতরে পাইকারি মাছ থাকে না, যে মাছগুলো থাকে খুচরা মাছ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন খুচরা মাছ বিক্রি করে। আর এই একটা নাকুরাল মাছ, নাকুরাল কি এটা সামুদ্রিক?
অবশ্যই সামুদ্রিক মাছ।
এই মাছটা আমি বেশি দেখতেছি আজকে, বিশেষ করে গতকালকে দেখলাম, আজকেও দেখলাম। কত করে কেজি? পাঁচশো তিরিশ টাকা। দর্শক, নাকুরাল মাছ। আর এই মাছটা কিন্তু বাজারে দেখা যায় যে যে মাছটা বেশি ধরা পড়ে সেই মাছটা বেশি আসে। এই মাছটা পাঁচশো তিরিশ টাকা কেজি, হয়তো পাঁচশো টাকার ভিতরে কিনা যাবে চাইলা মাছ। আর সামনে দেখতে পারতেছেন বিগ সাইজের কৈকুরাল মাছ।
আর এখানে টাইগার চিংড়ি, আর এই টাইগার চিংড়িটা অনলি আড়াইশো টাকা কেজি বা দুইশো বিশ চল্লিশ এই রেটে বিক্রি করা হচ্ছে।
বলো তুমি কিছু বলো।
এই মাছের রেট কি কালকে আরো দাম কম থাকবে?
দাম আরো দাম কমও থাকতে পারে, না হলে বাড়তে পারে।
না, কালকে আরো কম থাকবে। আর এখানে টাইগার চিংড়ি সাড়ে তিনশো টাকা কেজি।
এটা যে টাইগার এসে ভাইয়া, এটা সাড়ে তিনশো টাকা কেজি ভাইয়া, বুঝছেন? হ্যাঁ, সাড়ে তিনশো।
এখানে কম দামি উলুয়া মাছ, উলুয়াটা কত করে বিক্রি করেন?
তাহলে একশো টাকা।
একশো টাকা। উলুয়া মাছটা একশো টাকা, তবে আরো দাম কম তো থাকে এটা সত্তর আশি।
হ্যাঁ, আরো কমবে
গতকালকে, আগামীকাল কমবে।
আগামীকাল কমবে আরো, আজ নব্বই টাকা, আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা হবে।
আগামীকাল তো শুনলাম আরো যা বুট আসবে। বাইরে এই চিংড়িগুলো কত বিক্রি করেন টাইগারটা?
চিংড়িগুলো টাইগার বিক্রি দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ, দুইশো বিশ।
আর এই জায়গায় টাইগার চিংড়ি চিংড়িগুলো দুইশো, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা। আজকে চিংড়ি মাছের রেট যেমন কম, চিংড়ি মাছও বেশি আসছে, তবে এর চেয়ে দাম কমে যাবে। আগামীকাল আরো মাছ মাছ বেশি আসবে। পোয়া মাছ কত বিক্রি করেন আপনারটা?
ও দুইশো বিশ, দুইশো বিশ।
দুশো বিশ। এই পোয়া মাছটা দুশো বিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর দর্শক, ভিডিওটি আর বড় করব না। এইভাবে এখানেও চিংড়ি মাছ, কম দামি মাছের ভিতরে এখানে কিছু ইলিশ মাছ আছে। ইলিশটা কত বিক্রি করতেছেন?
সাতশো, ছয়শো পঞ্চাশ।
এটা কি ছয়শো পঞ্চাশ না দুইটাই এক সাইজের?
এক সাইজে ছয়শো পঞ্চাশ।
দুইটাই এক সাইজের মাছ ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে ইলিশ মাছ কেজি হিসাবে, যেটা কেজিতে এক কেজিতে তিনটা উঠবে। এই লাল চিংড়িটা কত বিক্রি করেন?
করতে পারি
লাল চিংড়িটা লাল চিংড়িটা একশো তিরিশ, একশো এই রেটে বিক্রি করা হচ্ছে। আর এটা হলো বড় জাহাজে লাল চিংড়ি না?
হ্যাঁ, বড় জাহাজের
বড় জাহাজে লাল চিংড়ি। আর এই চিংড়িটার এরকমই থাকে। এই চিংড়িটা কি এরকমই লাল লাল থাকে না আর একটু কালার সুন্দর থাকে?
এরকম, হ্যাঁ, না, এরকমই লাল থাকে।
চিংড়িটা এমনই লাল থাকে। আর এই চিংড়িটা সবচেয়ে দাম কমের ভিতরে আমি বাজারে দেখে থাকি, যেগুলো গুঁড়া চিংড়ির থেকেও দাম কম থাকে, একশো টাকা কেজি। দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন। আসসালামু আলাইকুম।